এরপরে বাবার বাড়ি যাওয়ার আগের মতো থাকে না। আগে যে বাড়িটা ছিল নিজের, আজ সে বাড়িটাই হয়ে যায় বাপের বাড়ি। আগে যখন খুশি যেতাম, আজ যেতে হলে তারিখ ঠিক করতে হয়। আগে দরজা খুলতেই বলতো, এই যে মেয়ে এসেছে, আজ বলে মা এসেছে। মা আগের মতোই আঁচলে মুখ মুছিয়ে দেয়, বাবা আগের মতোই চুপচাপ তাকিয়ে দাঁড়িয়ে থাকে। কিন্তু মেয়েটা বুঝে যায় সে আর পুরোপুরি এই ঘরের নয়। তবু বাবার বাড়ি গেলে মনটা আবারও ছোট হয়ে যায়, শৈশবটা আবারও ফিরে আসে, আর বিদায়ের সময় চোখ দুটো আবারও ভিজে যায়। কারণ মেয়েরা জানে শ্বশুরবাড়ি দায়িত্ব আর বাবার বাড়ি ভালোবাসা। বিয়ের পর বাবার বাড়ি যাওয়া মানে শুধু একটা বাড়িতে যাওয়া নয়, নিজের একটা অংশের কাছে ফিরে যাওয়া। যে ঘরে একসময় আমি ছিলাম সব কিছু, আজ সে ঘরে আমি একজন অতিথি। এখনও আগের মতো খাবার বাড়িয়ে দেয়, বাবা এখনও আগের মতোই নীরবে বসে থাকে, কিন্তু মেয়েটা বুঝে যায় জায়গাটার আগের মতো নেই। বাবার বাড়িতে গেলে হাসিটা একটু বেশিই থাকে, কিন্তু থাকার সময়টা একদমই কম। ফেরার সময়টা আরও বেশি কষ্টের। বিদায়ের সময় মা চোখ লুকায়, বাবা চুপ থাকে, শব্দের থেকেও বেশি কাঁদায়। বিয়ের পর মেয়েরা দুটো ঘরের মানুষ হয়, কিন্তু নিজের বলে কোনোটাই হয় না। তবুও বাবার বাড়ি মানে নিঃশর্ত ভালোবাসা, যেখানে গেলে আজও মেয়েরা শুধু মেয়েই থাকে। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি সকালে নাস্তাটাও তৈরি করে নিয়েছি। আজকে পেঁয়াজের কলি দিয়ে আলু দিয়ে ভাজি করেছিলাম, রুটি করেছিলাম। তো সেগুলো করে নাস্তা করে তারপর আমরা বারোটার বাসে কিন্তু পাবনা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। এবং বাসায় পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় রাতই হয়ে গেছে। তো দুইটা বাচ্চাকে নিয়ে বাসায় আসতে অনেকটা লেট হয়ে গেছে। পরের দিন সকালবেলা আমার ছেলে তো খুবই খুশি, কারণ সে নানা বাড়ি এসেছে, তার অন্যরকম একটা আনন্দ কাজ করছে। আমার কাছেও মনে হচ্ছে আমি যেন কত দিন পরে, কত যুগ পরে কিংবা কত বছর পরে বাবার বাড়ি এসেছি। এখন মনে হচ্ছে আরও দূরে চলে গেলে আর কখনোই এইভাবে হুটহাট করে আর আসা হবে না। তারপরেও মনে হচ্ছে দুই মাস পরে আসার পরেও ভাবছি যে অনেক দিন পরে এসেছি। তো আলিফের বাবা চলে যাবে, তাই আম্মু আজকে খাসির মাংস রান্না করছে। তো আম্মুর কথা হচ্ছে তুই রান্না, গরুর মাংস কিংবা খাসির মাংস রান্না করতে হলে আমাকেই সবসময় রান্না করতে হয়, কারণ এটা আমার বাসার সবাই পছন্দ করে, তাই এই জিনিসটা সবসময় আমি রান্না করি। তো আজকে আলিফ বাবা চলে যাবে, তাই আম্মু হচ্ছে খাসির মাংস রান্না করতে বলল। তো আমি সেটা হাতে মাখিয়ে রান্না করব। আর তার পাশাপাশি আজকে সকালে হচ্ছে পিঠা বানিয়েছিল আম্মু, আর আম্মুর হাতের ভাপা পিঠা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু আমি দুই বাচ্চা নিয়ে একদমই সময় দিতে পারি না, তাই পিঠা আসলে আমার তেমন একটা বানিয়ে খাওয়া হয় না। পিঠা বানিয়েছে, এদিকে নাতি নাতনিদের কাপড় চোপড়ও ধুয়ে দিয়েছে, আবার আমাকে বিছানার উপর খাবারও দিয়েছে। আসলে বাবার বাড়ি থাকলে কিন্তু এরকম কম্বলের নিচে বসে টিভি দেখতে দেখতে খাওয়া যায়, এটা আসলে এই সুখ কোথাও পাওয়া যায় না, কোথাও পাওয়াও যাবে না। হাতে হাতে দুটা কাজ করে দিতে চাইলেও মার একই কথা, তুই তো বাসায় সব কাজ একাই করিস, এখন আমার কাছে এসেছিস, না হয় পাঁচ সাত দিন একটু রেস্ট কর, একটু বিশ্রাম কর। বাচ্চাদেরকেও রাখে, প্লাস সব কাজও করে। এই সুখ বাবার বাড়ি ছাড়া আর কোথায় পাবেন বলেন তো? এই ছেলেটাকে একদম ছোট নিয়ে গিয়েছিলাম, আর এখন নিয়ে এসেছি তিন মাসের। নানার আদর পাচ্ছে, নানুর আদর পাচ্ছে। আলহামদুলিল্লাহ, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।